সবাই মিলে একটু ছোটখাটো এক্সারসাইজ হয়ে গেল। চাইনিজদের মধ্যে আমি একটা ব্যাপার খেয়াল করলাম যে ওরা এক্সারসাইজকে ডান্সের পর্যায়ে নিয়ে গিয়েছে, ভালোই লাগে, তাই না? খুব সুন্দর করে এরকম প্রাকৃতিক পরিবেশের সামনে লেক রেখে চায়নার এই গুইলিনে এসে এই জিনিসটা আবিষ্কার করলাম, আমার কাছে দারুণ ভালো লাগলো। এই পাশে একটু লেকটা দেখাই আসো, কি সুন্দর একটা লেক আমাদের হোটেলের একদম পাশে। আমরা কিন্তু বাংলাদেশে একদম লেকের পাশেই থাকি, আবার এখানে চায়নার গুইলিনেও হোটেল নিয়ে নিয়েছে একদম লেকের পাশে। তো সবাই এই টাইমগুলো একদম সাত সকালে উঠে উঠে এক্সারসাইজ করে, তারপর কেউ কেউ যোগা করে, সব মিলিয়ে ওরা খুবই আসলে স্বাস্থ্য সচেতন, যেটা আমরা না একেবারেই। এই পাশটাও দেখিয়ে দেই, বড় বড় গাছ, এটা হচ্ছে একটা ওয়াকওয়ে এবং এই ওয়াকওয়ে দিয়ে সবাই হাঁটাহাঁটি করছে, অনেকে এক্সারসাইজ করছে। আর আমরা তো গুইলিন থেকে বিদায় নিব, তাই ভাবলাম যে বিদায় নেওয়ার আগে কিছুটা সময় এখানে কাটিয়ে যাই। শাড়ি পরেছি আজকে, ফিলিপাইনেও কিন্তু শাড়ি পরেছিলাম, এবার চায়নাতে এসেও শাড়ি পরে ফেললাম, কারণ এটা আমার একটা শখ, আমার একটা ইচ্ছে যে আমি যতগুলো দেশে পাড়া দিব সব জায়গায় ইনশাল্লাহ আমার শাড়ি পরা কিছু মুহূর্ত থাকবে। তো 20তম দেশ ভ্রমণ চায়নাতে এসেও আলহামদুলিল্লাহ শাড়ি পরে ফেলেছি। এই হচ্ছে আমার এখনকার অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিম রেজা এবং আশরাফুল আলমের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। মিম রেজা বিদায় নিচ্ছি চায়নার গুইলিন থেকে। আল্লাহ হাফিজ।